নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন Sobujer Ramdhanu. আজকে চলে এসেছি গোলাপ নিয়ে। আমরা রোজারিয়ান না হওয়া সত্ত্বেও কিভাবে একদম সাধারণ উপায়ে এই সমস্ত গাছ আমাদের ছাদ বাগানে রাখতে পারি তাই নিয়েই থাকছে এই বিশেষ নিবেদন। এবং শুধু যে পরিচর্যা তা কিন্তু মোটেই নয়, তার সাথে থাকছে গোলাপ নিয়ে আরো নানান তথ্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। গোলাপের ইংরেজিতে নাম হলো রোজ এবং এর বিজ্ঞানসম্মত নাম হলো রোজা। এটি রোজারেসি পরিবারের অন্তর্গত একটি বহুবর্ষজীবী উদ্ভিদ। সমগ্র পৃথিবী জুড়ে প্রায় তিনশোরও বেশি প্রজাতি পাওয়া যায় এবং বর্তমানে বিভিন্ন সংকরায়নের মাধ্যমে হাজারেরও বেশি জাত বা কাল্টিভার্স দেখতে পাওয়া যায়। গোলাপের বেশিরভাগ প্রজাতিই হলো এশিয়ার স্থানীয় উদ্ভিদ, তবে কিছু প্রজাতি ইউরোপ, উত্তর আমেরিকা এবং উত্তর পশ্চিম আফ্রিকাতেও লক্ষ্য করা যায়। প্রাগৈতিহাসিক যুগ থেকেই গোলাপের কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য আছে। ভালোবাসা, সহানুভূতি বা দুঃখের প্রতীক হিসাবে বিশ্বজুড়ে গোলাপ ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এবার চলে আসি ক্যাটাগরি। গোলাপ গাছগুলিকে সাধারণতভাবে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা যায়। এক হচ্ছে ওয়াইল্ড রোজ, দুই হচ্ছে ওল্ড গার্ডেন রোজ এবং তিন হচ্ছে মডার্ন রোজ। ওয়াইল্ড রোজ মানে বুঝতেই পারছেন, অর্থাৎ বন্য। এগুলির ফুল পাঁচখানা পাপড়িযুক্ত হয়ে থাকে এবং এগুলি খুবই কষ্টসহিষ্ণু হয়, তাই এখনকার দিনে অনেক ক্ষেত্রে গ্রাফটিংয়ের কাজে মেন বেস গাছটি হিসাবে এটি ব্যবহার করা হয়। আর মডার্ন রোজ এবং ওল্ড গার্ডেন রোজের মধ্যে মেন পার্থক্যটি হচ্ছে আঠেরোশো সাতষট্টি সালের আগে যে সমস্ত গোলাপগুলি আবিষ্কার করা হয়েছিল এবং নথিতে যুক্ত করা হয়েছিল সেগুলি ওল্ড গার্ডেন রোজ নামে বিখ্যাত এবং আঠেরোশো সাতষট্টি সালের পরের গোলাপগুলি মডার্ন রোজ নামে বিখ্যাত। এবার কিছু ওল্ড গার্ডেন রোজ দেখে নেওয়া যাক। এটা যেটা দেখছেন এর নাম হচ্ছে বারবান রোজ। এটিকে সাধারণতভাবে ভারত মহাসাগরের মাদাগাস্কার উপকূলবর্তী অঞ্চলে দেখতে পাওয়া যায়। সাধারণতভাবে ফুলগুলি সুগন্ধি হয় এবং গাছে আবার অনেক ক্ষেত্রে একদমই কাঁটা দেখতে পাওয়া যায় না।
এবার যেটা দেখছেন এটি হচ্ছে চায়না রোজ। এটিকে কয়েক শতাব্দী ধরে পূর্ব এশিয়ায় চাষ করা হয় এবং এই ফুলগুলি সাধারণত অন্যান্য ওল্ড গার্ডেন রোজদের তুলনায় কম সুগন্ধি হয়। আর এই ফুলগুলির বৈশিষ্ট্য হলো তারা অন্যান্য গোলাপের মতো সময়ের সাথে রং বিবর্ণ হওয়ার পরিবর্তে ডার্ক বা গাঢ় হয়। এবার যেটা দেখছেন এর নাম হচ্ছে ড্যামাস্ক বা মাস্ক রোজ। মাস্ক কথার বাংলা অর্থ হচ্ছে কস্তুরী, অর্থাৎ বুঝতেই পারছেন গন্ধের সাথে রিলেটেড। এই গোলাপগুলি খুবই সুগন্ধি হয়। আর এই গোলাপগুলিকে বারোশো চুয়ান্ন থেকে বারোশো ছিয়াত্তর সালের মধ্যে মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে আনা হয়েছিল। এবার যেটি দেখছেন এটি হচ্ছে নয়েজেড রোজ। এই গোলাপটি প্রথম দক্ষিণ ক্যারোলিনায় একটি চায়না গোলাপ এবং একটি মাস্ক গোলাপের সমন্বয়ে জন্মগ্রহণ করে। এই ফুলগুলিতে অনেক পাপড়ি থাকে এবং গুচ্ছ আকারে ফোটে। ওল্ড গার্ডেন রোসে এই গোলাপ কমলা এবং হলুদ রঙের প্রবর্তনের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এটি যেটা দেখছেন এটি হচ্ছে টি রোজ। এটি চায়নাতে প্রথম আবিষ্কার করা হয়েছিল, যা আজকের ক্লাসিক ফ্লোরিস্ট রোজ ফর্মের মধ্যে অন্তর্ভুক্ত। এই গোলাপগুলি ঠান্ডা জলবায়ুর জন্য মোটেই আদর্শ নয়। এই গাছের কুড়িগুলি খুবই সূক্ষ্ম হয় এবং স্পাইরাল ফর্মে খোলে, ফলে ফুলের বিন্যাস খুব সুন্দর হয়ে থাকে। আসল টি রোজগুলি প্রথমে হলুদ রঙের ছিল এবং পরে সাদা, গোলাপি এবং বিভিন্ন রঙের শেডের গোলাপের প্রজনন করা হয়েছিল। চলুন এবার কিছু দেখে নেওয়া যাক মডার্ন গার্ডেন রোজ। প্রথমে যেটি দেখছেন এর নাম হচ্ছে ক্লাইম্বিং রোজ। নামটি শুনে এটিকে লতানো মনে হতে পারে, তবে তা কিন্তু মোটেই নয়। এই গাছটিকে যদি হরিজন্টালি বাড়িয়ে তুলতে পারেন তবে গাছে বেশি সংখ্যক ফুল দেখতে পাওয়া যায়। আর এই গাছে রিব্লুম করার প্রবণতাও অনেক বেশি থাকে, অর্থাৎ গাছে বারবার ফুল আসে। এবার যেটি দেখছেন এটি হচ্ছে ইংলিশ রোজ। এটি একটি আনন্দদায়ক সুগন্ধি ফুল এবং অন্যান্য গোলাপ গাছগুলির তুলনায় বেশি রোগ প্রতিরোধ সম্পন্ন হয়ে থাকে, অর্থাৎ অনেক বেশি হার্ডি। এটিকে বিভিন্ন রঙে দেখতে পাওয়া যায় এবং সর্বপ্রথম গ্রাহাম থমাস এটিকে আবিষ্কার করলেও পরবর্তীকালে ইংল্যান্ডের ব্রিডার ডেভিড অস্টিন এই গোলাপ গাছ নিয়ে আরও নানা রকম কাজকর্ম চালিয়ে গেছেন। এবার যেটি দেখছেন এটি হচ্ছে হাইব্রিড টি রোজ। এই ফুলগুলি তিরিশ থেকে পঞ্চাশ পাপড়ি বিশিষ্ট হয়ে থাকে এবং গাছগুলি সাধারণত তিন চার ফুটের মধ্যেই থাকে এবং গাছে রিব্লুম করার প্রবণতাও বেশি থাকে। তবে এই গাছ যেহেতু বারবার রোগাক্রান্ত হয়ে থাকে, তাই ছাদ বাগানিরা এর থেকে একটু দূরেই থাকে। এবার যেটি দেখছেন এটি হচ্ছে পলিয়ান্থা রোজ। এটি খুব কম পরিচর্যাতেই খুব সুন্দর হয়ে থাকে এবং গাছের হাইটও তিন ফুটের মধ্যে হয় এবং গাছে বড় ক্লাস্টারের ফুল ফোটে। বসন্ত থেকে শরৎকাল পর্যন্ত এই গাছে ফুল ফুটতেই থাকে অনবরত। তাই ছাদ বাগানদের জন্য এই গাছ কিন্তু খুবই আদর্শ।
এবার যেটি দেখছেন এর নাম হচ্ছে floribunda rose. Hybrid tea rose এবং পলিয়ান্থা রোজের সমন্বয়ে এটিকে প্রজনন করা হয়েছিল। এদের সাধারণত খুব বেশি সুগন্ধ থাকে না, তবে বেড প্ল্যান্টিং করার জন্য এই গাছ কিন্তু খুব আদর্শ। এবার যেটি দেখছেন এটি হচ্ছে গ্র্যান্ডিফ্লোরা রোজ। এটিকে হাইব্রিড টি রোজ এবং ফ্লোরিবান্ডা রোজের সমন্বয়ে তৈরি করা হয়েছিল। এই গাছগুলির হাইট অন্যান্য সাধারণ গোলাপ গাছগুলির তুলনায় অনেকটাই খাটো হয়ে থাকে, তবে ডালপালা কিন্তু প্রচুর বের হয় এবং এই ফুলে একটা মিষ্টি সুগন্ধ থাকে। গোলাপ গাছ কিন্তু যে কোনো মাটিতেই মানিয়ে নেয়, তবে গোলাপ গাছের জন্য যদি উপযুক্ত মাটি বলেন তবে সেটি হচ্ছে দোআঁশ মাটি এবং সেই মাটিতে অবশ্যই জৈবিক খাবার অর্থাৎ হিউমাস থাকতে হবে। তবে মাটি নিয়ে এত চিন্তা করার কিছু নেই। আমরা সাধারণ ছাদ বাগানিরা যেরকম মাটি বানিয়ে থাকি, অর্থাৎ মাটি, বালি এবং ভার্মিকম্পোস্ট, এই দিয়েই এই গোলাপ গাছের জন্য মাটিটা বানিয়ে নেব। তবে বালির পরিমাণটা একটু বেশি রাখবো এবং যদি পারি বালির ফেলে দেওয়া অংশ, অর্থাৎ যেটা মোটা নুড়ি পাথর হয়, সেটি যদি একটু মেশাতে পারি সব থেকে ভালো, কারণ বেশি বালি মেশালে আবার বালি অনেক ক্ষেত্রে জল ধারণ করে রাখে। আর এই গাছের মাটিতে কোকোপিট না মেশানোই ভালো। তবে ইদানিং অনেকেই এই গোলাপ গাছ সিন্ডারে করে থাকে, তাতেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে আমি বলবো আমার অভিজ্ঞতা অনুযায়ী প্রথমেই সিন্ডারে না করাই ভালো। প্রথমে মাটিতে করুন, গাছের স্বভাব আপনারা মোটামুটি জেনে যাবেন, তারপরে সিন্ডারে করুন। না হলে আমরা যারা দৈনন্দিন কাজে ব্যস্ত থাকি, সিন্ডারে করলে বারবার জল দেওয়া, নিয়মিত অর্থাৎ দুদিন তিন দিন পরপরই খাবার দেওয়া, এগুলো একটু বেশি সমস্যার হয়ে যায়। মাটির ক্ষেত্রে কিন্তু তেমনটা নয়। তাই প্রথমে মাটিতেই করুন এবং এক্সপিরিয়েন্স হয়ে গেলে তারপরে সিন্ডারে করুন, তাহলে দেখবেন ব্যাপারটা অনেকটাই সহজ হবে। আর নতুন চারা গাছ এনেই সেটিকে অন্তত এক সপ্তাহ রেখে দিন সেই অবস্থাতেই, তারপরে মাটি বা সিন্ডার যাতেই বসাবেন সেই অনুযায়ী মিডিয়াটা বানিয়ে আর গাছের রুট বলটি যতটা পারবেন কম ড্যামেজ করার চেষ্টা করবেন এবং এইভাবেই গাছটিকে প্রতিস্থাপন করে দেব। আর প্রথমে বড় টবে দেবো না, প্রথমে ছোটো টবেই দেবো, তবেই কিন্তু গাছের শিকড়ের গঠন সুন্দর হবে। আর রিপোর্টিং কখন করব, তো তেমনই দেখাচ্ছি। ধরুন এই একটি গাছ, এই গাছটিকে গত বছর এনেছিলাম আর কি, তো বর্ষার আগে এই গাছটিকে রিপোর্টিং করেছি। বর্ষার আগে রিপোর্টিং করলে গাছের গ্রোথ খুব সুন্দর হয়। তো এই গাছের ক্ষেত্রেও মোটামুটি যতটা পারবো রুট বলটাকে কম ড্যামেজ করার চেষ্টা করব। এবং এই গাছটি ছয় ইঞ্চি টবে ছিল, তার থেকে সরিয়ে আট ইঞ্চি টবে প্রতিস্থাপন করলাম।
এবার চলে আসি ডরমেন্সি। গোলাপ গাছ সাধারণত আমাদের ইন্ডিয়ান ওয়েদার অনুযায়ী গরমের সময় ডরমেন্সি পিরিয়ডে থাকে, তবে ছোটো গাছ সাধারণত ডরমেন্সি পিরিয়ডে যায় না। মোটামুটি এক থেকে দেড় বছরের ওপরের গাছগুলোই ডরমেন্সি পিরিয়ডে যায়, তখন গাছের গ্রোথ থমকে যায়। আর গরমের সময় এই সমস্ত গাছ থেকে ফুল না নেওয়াই ভালো। তবে দু চারটে গাছ থাকলে আমরা ফুলের আশায় সেই সব ফুল নিই, তবে সেটা না নেওয়াই ভালো। তাতে গাছের স্ট্রেংথ অনেকটাই কমে যায় এবং যেটা প্রপার ব্লুমিং টাইম সেই সময় ঠিকমতো ফুল আসতে চায় না। তাই আমি যেটা করি সেটা হচ্ছে আমি এই সমস্ত গাছ থেকে বছরে দুইবার ফুল নিই, এক হচ্ছে বর্ষাকালে আর এক হচ্ছে শীতকালে। তো সেই অনুযায়ী প্রুনিংটা করি, অর্থাৎ বর্ষার শুরুতে একবার প্রুনিং করে দিই, কারণ বর্ষার সময় গাছের গ্রোথ অনেক সুন্দর থাকে। আর দ্বিতীয় হচ্ছে শীতের আগে, অর্থাৎ শীত শুরু হওয়ার অন্তত দেড় থেকে দুই মাস আগে, তাহলে শীতে অনেক বেশি ফুল পাওয়া যায়। কারণ শীত হচ্ছে বেশিরভাগ প্রজাতির গোলাপের জন্য একদম আদর্শ সময়। এই সময় এই সমস্ত গাছ মহা আনন্দে থাকে। আর কাটাই ছাঁটাই করার পর অবশ্যই ফাঙ্গিসাইড জল স্প্রে করে দেবেন গাছে, তাতে ফাঙ্গাসজনিত কোনো সমস্যা থেকে গাছ অনেক বেশি সুরক্ষিত থাকবে। এবার চলে আসি খাবার দাবার নিয়ে। আমরা অনেকেই জানি যে গোলাপ বেশি খেতে পছন্দ করে, তাই আমরা অনেকেই এই গাছে বেশি বেশি খাবার দিয়ে ফেলি। তবে এটা ঠিকই যে গোলাপ গাছ অন্যান্য গাছেদের তুলনায় এই গাছের খাবারের চাহিদাটা একটু বেশিই থাকে, কারণ লক্ষ্য করে দেখবেন এই গাছের বৃদ্ধিও কিন্তু খুব দ্রুত হয়। তাই আমি যেটা করি, এই গাছে প্রতি সপ্তাহে খাবার দিই এবং কোনো একটি খাবার বারবার না দিয়ে নানা রকম খাবার ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। কিন্তু মেন ফান্ডাটা হলো প্রতি সপ্তাহে কোনো না কোনো খাবার আমি ব্যবহার করি। তো যে সমস্ত খাবার আমি ব্যবহার করি সেগুলি হলো কোনো সপ্তাহে খোল জল, কোনো সপ্তাহে সবজি পচা জল, কোনো সপ্তাহে ঘুঁটে ভেজানো জল, আবার কখনো আমার বাড়ির তৈরি করা মিক্সার, আবার কখনো দশ ছাব্বিশ ছাব্বিশ, আবার কোনো সপ্তাহে ব্যালেন্স এনপিকে। তো এইভাবেই নানা রকম খাবার এই গাছে আমি দিয়ে থাকি। আর মাসে অন্তত একবার যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্টস, আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে বায়োভিটাইক্স, আর তার সাথে মাসে অন্তত একবার হিউমিক অ্যাসিড। তাহলেই কিন্তু খুব সহজেই এই সমস্ত গোলাপ গাছ করা সম্ভব। আর যারা সিন্ডারে করেন তাদের ক্ষেত্রে এই খাবারের অর্থাৎ খাবার দেওয়ার যে গ্যাপটা সেটা সপ্তাহ না করে তিন দিন চার দিন অন্তর করাই ভালো, কারণ সিন্ডার মাটির মতো খাবার বা জল ধারণ করে রাখতে পারে না। আরেকটি জিনিস বলা দরকার, যদি দেখেন যে কোনো গাছ ডরমেন্সি পিরিয়ডে গেছে বা গরমকালে যখন গাছের বৃদ্ধি খুব একটা ভালো থাকে না, তখন খাবার না দেওয়াই ভালো। আর বর্ষাকালে লিকুইড সার যেমন সবজি পচা জল, ঘুঁটে ভেজানো জল বা বিশেষ করে খোল পচা জল, এগুলি অ্যাভয়েড করাই ভালো, কারণ না হলে এর থেকে আবার ফাঙ্গাসজনিত সমস্যা হতে পারে, বিশেষ করে মাটিতে গোলাপ গাছ করার ক্ষেত্রে। আর ব্লুমিং পিরিয়ডে যেহেতু এই গাছে পটাশের চাহিদা খুব বেশি থাকে, তাই সেই সময় আমি বায়োভিটা এক্সের সাথে জিরো জিরো পঞ্চাশও কিছুটা মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করে দিই। তো এর থেকেও গাছে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, ফুলের সংখ্যাও বাড়ে এবং ফুলের সাইজ এবং কালার খুব সুন্দর হয়। আর হ্যাঁ, একটি কথা অবশ্যই বলা দরকার যে সব গাছের ক্ষেত্রেই যে একই রকম হবে ব্যাপারটা তা নয়। যেমন আমরা যখন নার্সারি থেকে কোনো গাছ নিয়ে আসি, সেক্ষেত্রে কিছুটা সময় আমরা এই গাছে বারো একষট্টি শূন্য কিংবা নাইট্রোজেনযুক্ত সার দিয়েই এই গাছকে ঝোপালো বা ঝাঁকড়া করার চেষ্টা করি। এবার চলে আসি ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড নিয়ে। গোলাপ গাছের ক্ষেত্রে এই দুটো জিনিসের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আমরা যারা মাটিতে গোলাপ গাছ করি তাদের বিশেষ করে বর্ষাকালে এবং খোলা আকাশের নিচে যারা আমরা গাছ রাখি তাদের এই রকম নানা রকম সমস্যা দেখা যায়, যেমন পাতায় কালো রঙের ছিটছিট দাগ কিংবা পাতার অগ্রভাগ পুড়ে যাওয়া কিংবা পাতায় শিরা দেখা যাওয়া, এই সবই ফাঙ্গাসজনিত সমস্যার কারণে হয়ে থাকে। তাই সারা বছরে প্রত্যেক মাসে একটিবার করে ফাঙ্গিসাইড ব্যবহার অবশ্যই করুন, আর বিশেষ করে বর্ষাকালে মাসে দুইবার কি তিনবার ফাঙ্গিসাইড ব্যবহার করুন। আমাদের অনেকেরই ধারণা আছে যে এই গোলাপ গাছ করার জন্য দামি ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, অর্থাৎ অ্যামিস্টার টপ জাতীয়, দরকার নেই। কম দামি স্যাফ এবং ব্যাভিস্টিন এই জাতীয় হলেও যথেষ্ট। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, এই গোলাপ গাছের ক্ষেত্রে রিডোমিল গোল্ড যেটি আছে সেটি সবথেকে বেশি উপযোগী। আর এবার চলে আসি কীটনাশক। এই গাছে অনেক রকমই রোগ পোকার আক্রমণ দেখা যায়, তবে বিশেষ করে যেটি দেখা যায় সেটি হচ্ছে লাল মাকড়। তাই আমি প্রতি সপ্তাহে একবার করে কীটনাশক ব্যবহার করি এবং অবশ্যই সেটা ঘুরিয়ে ফিরিয়ে। আমি যেই কীটনাশকগুলি ব্যবহার করি সেগুলি হচ্ছে কাকা, কনফিডর, কারেন্ট, এক্কা, তো এইসবই। এবং ফাঙ্গিসাইডটা সূর্যালোকের উপস্থিতিতে ব্যবহার করলেও কীটনাশকটা কিন্তু অবশ্যই আমাদের সন্ধ্যেবেলা ব্যবহার করতে হবে, তবেই সেটা উপযোগী হবে, কারণ বেশিরভাগ পোকামাকড়ই রাতের বেলা খাবারের উদ্দেশ্যে বের হয়।
এবার আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে। তো প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে, এই দেখুন, ঠিক এক দেড় বছর আগে গাছগুলোর অবস্থা দেখুন আর এখন গাছগুলোর অবস্থা দেখুন। তার মানে যে কোনো গাছকেই মিনিমাম এক থেকে দেড় বছর সময় দিতে হবে, তাহলেই গাছগুলি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর যখনই এক একটি গাছ এক দেড় বছর বয়স হয়ে যাবে তখনই সুন্দর শেপ রাখার জন্য অবশ্যই এরকম লাঠির সাহায্য নিন, তাহলে গাছের শেপটি খুব সুন্দর রাখা যায়। যেহেতু আমরা কম পরিসরে অর্থাৎ অল্প জায়গার মধ্যেই ছাদ বাগান করে থাকি। আর অনেক সময় দেখবেন যেহেতু এই গাছগুলি গ্রাফটিং করা থাকে, তাই গ্রাফটিংয়ের নিচের পার্ট থেকে অনেক সময় ব্রাঞ্চেস ছাড়ে, এইগুলোকে এলাডাল বলা হয়। দেখবেন এইগুলি বেশি কাঁটাযুক্ত হয় এবং অনেক সময় এই গাছের পাতা পাঁচখানার পরিবর্তে সাতখানা পর্যন্ত হয়। তো এটাই চেনার উপায়। তো এইরকম ডাল থাকলে অবশ্যই এগুলোকে ভেঙে ফেলতে হবে। কাটার দিয়ে কাটলে অনেক সময় পাশ থেকে আবার বেরোয়, তাই উপড়ে ফেলাই ভালো। এবং অবশ্যই সেই জায়গায় ফাঙ্গিসাইড ব্যবহার করুন, তাহলে ডাইব্যাক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এইরকমই ছোটোখাটো জিনিস আমাদের একটুখানি মাথায় রাখলেই কিন্তু গোলাপ করা একদম হাতের মুঠোয়। আর একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি যে গাছের বয়স যত বাড়তে থাকে গাছের ফুলের সাইজও কিন্তু বৃদ্ধি পেতে থাকে। তা বলে ভাববেন না যে প্রথম বছরে যা ফুল হবে তার সেকেন্ড বছরে তার ডবল হয়ে যাবে, সেটা না, তবে কিছুটা পরিমাণ হলেও বড় ফুল হয়। আর পেন্সিল সাইজের যে রকম ডালগুলো হয় সেই রকম ডাল রাখার চেষ্টা করবেন যেগুলি বড় গাছ, তাহলে অন্তত এক দেড় বছর যে সমস্ত গাছের বয়স, তাহলে ফুলের সাইজ এবং কালার খুব সুন্দর আসে। তো এইরকমই ছোটোখাটো জিনিসগুলি আমাদের মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা সাধারণ ছাদ বাগানিরাও খুব সহজেই এইরকম গোলাপ আমাদের ছাদ বাগানে রাখতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে সেটা কমেন্ট সেকশনে গিয়ে আমাকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমি যেটা বলি সেটা হচ্ছে গাছ করতে থাকুন, কারণ গাছ করলে দুটো জিনিসের ভারসাম্য বজায় থাকে, এক পরিবেশের আর এক হচ্ছে আপনার মনের। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবুজকে সবার মাঝে ছড়িয়ে দিন।